সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সারা দুনিয়ায় যে সমস্ত পুরুষরা Erectile Dysfunction এবং Premature ejaculation সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য যে সারা দুনিয়া জুড়ে যে খুবই বিখ্যাত চিকিৎসা Shockwave therapy। তো Shockwave থেরাপিটা কি? Shockwave therapy হচ্ছে একটা সাউন্ড, যে সাউন্ড এমন একটা সাউন্ড যে সাউন্ডটা যে শরীরে যে অঙ্গে স্থাপন করা হয় সেই অঙ্গের তার যে কোষগুলি আছে, যে সেলুলার লেভেলে কিছু পরিবর্তন করে, তার এই পরিবর্তনগত কারণে যেটা হয় তার এমন একটা চেঞ্জ হয়, ফলে তার নতুন ধরনের সেল তৈরি হয়, তার নতুন ধরনের রক্তনালী তৈরি হয়। এই নতুন রক্তনালী এবং সেলুলার চেঞ্জের কারণে তার ওই অসুখটা সমাধান হয়। তো এই ধারণাটা প্রথম আসে ফিজিওথেরাপি লাইনে, যে আমাদের সারা শরীরে যেমন ব্যথা, আমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, সায়াটিকা প্রবলেম, হাঁটুতে ব্যথা, এরকম অনেক রুগী না, তারা কিন্তু ফিজিওথেরাপি দেয়। তো সেই ফিজিওথেরাপিটাই কিন্তু আসলে হচ্ছে Shockwave therapy। তো সেই Shockwave থেরাপিটাই খুব আধুনিকতম মেশিনের মাধ্যমে লিঙ্গে দেওয়া হয়, পুরুষের পেনিসে দেওয়া হয়। সেটাকেই বলা হয় যে পেনিসে শক থেরাপি বা Shockwave therapy। এবং এই Shockwave থেরাপির মধ্যে সবচাইতে ভালো যে মেশিন, সবচাইতে নিরাপদ যে মেশিন, সেটাকে বলা হয় পিজো F2। এই যে আমার সামনে আপনি দেখতেছেন এই মেশিনটা, এটা হচ্ছে উলফ কোম্পানি। এটা হচ্ছে খুবই বিখ্যাত জার্মানির একটা কোম্পানি, যারা এই Shockwave পিজো F2 এটা তৈরি করছেন। এই মেশিনটাকেই বলা হয় যে দুনিয়ার সবচাইতে আধুনিকতম মেশিন, যার মাধ্যমে এই পেনিসে Shockwave therapy দেওয়া হয়। কারণ পেনিস তো বুঝতে পারতেছেন একটা খুবই সেন্সিটিভ একটা অঙ্গ, সেই অঙ্গে আপনাকে Shockwave therapy দিতে হয়। তো সেই অঙ্গে শক যেন সেটা অত্যন্ত নিরাপদ হয়, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে, সেই ধারণা থেকে কিন্তু এই কোম্পানি এরকম একটা মেশিন তৈরি করছে। তো সবচেয়ে Erectile Dysfunction এবং প্রিমেচুর ইজাকুলেশনের নিরাপদ যদি কোনো শকওয়েভ থাকে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সেটা হচ্ছে পিজো F2। তো আমি আপনাদেরকে দেখাবো যে পিজো F2টা কিভাবে কাজ করে। এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হচ্ছে পেনিসে শক দেওয়ার জন্য পিজো F2 therapy. তো এইটা কি হয় যে আমরা রুগীকে আগে ইভ্যালুয়েশন করি, রুগীকে তার হিস্ট্রি, তার প্রোফাইলগুলি চেক করে ওনারা একটা সফটওয়্যার তৈরি করছে। তো ওই ইনফরমেশনগুলি আমরা সফটওয়্যারে দিই। সফটওয়্যারে দেওয়ার পরে আমরা বুঝতে পারি যে উনি কোন ধরনের ইরেকটাইল ডিসফাংশনে ভুগতেছেন। সেই ধরনের ইরেকটাইল ডিসফাংশনটা আমরা আইডেন্টিফাই করে মেশিন অটোমেটিক্যালি ক্যালকুলেট করে তার ডোজটা।
সেই ডোজটা ক্যালকুলেট করে আমরা এই মেশিনে দেখেন আমি সেট করে দিছি যে পেশেন্টের তার সমস্যা অনুযায়ী তার মেশিনে আমরা সেট করে দিছি। সেট করে দেওয়ার পরে দেখেন এটা হলো এখানে একটা বাটন আছে, এটা দিলে এই দেখেন একটা টিক টিক সাউন্ড হচ্ছে, এই যে শক, এই একটা শক যাচ্ছে। এটা কিন্তু খুবই নিরাপদ। এই দেখেন আমি হাত দিয়ে ধরতেছি, তো এটা কোনো শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সো আপনার পেনিসের লিঙ্গের উপরে যখন দেওয়া হবে, এই লিঙ্গের উপরেও কিন্তু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটাই হচ্ছে পিজো F2। তাহলে আমরা সেটা কিভাবে করি দেখেন, এই পিজো F2টা আমরা কি করি, পেশেন্টটাকে আমরা এই আমাদের এই বিছানায় শোয়াই। বিছানায় শোয়ায় কি করি, তার লিঙ্গটা, পেনিসটা, ধরেন আমি যদি বলি যে এটা একটা লিঙ্গ ওনার, তো পেনিসটা কি করি, এই আমরা এই এটার উপরে, এই প্ল্যাটফর্মটার উপরে রাখি। যেহেতু রুগীর উপরে আমি দেখাইতে পারতেছি না, কারণ এটা তো প্রাইভেসির একটা ব্যাপার, সেই জন্য আমি রুগীকে দেখাচ্ছি না। এটা প্র্যাকটিক্যালি আমরা কিভাবে করি সেটা আপনাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি যে এই যে লিঙ্গটা, এইটা এই প্ল্যাটফর্মের উপরে আমরা রাখি, এখানে আমরা জেল দেই, আলট্রাসোনোগ্রামের যে জেল আছে না, সেই জেলটা আমরা এখানে দিই। তারপরে পেনিসের উপরেও তার জেল দিই। পেনিসের উপরে জেল দেওয়ার পরে লিঙ্গটা এখানে রাখি, রাখার পরে এই মেশিনটাকে আমরা অন করি। অন করার পরে এই যে শব্দ হচ্ছে, এখন পেনিসের উপরে আমরা এটা ধীরে ধীরে জাস্ট এইভাবে দিতে থাকি, এইভাবে আস্তে আস্তে দিতে থাকি। এটা খুবই নিরাপদ, পেনিসে কিন্তু কোনো ব্যথা লাগে না, এটা কোনো অ্যানাস্থেশিয়া লাগে না, কিন্তু পেনিসকে কোনো অবশ করতে হয় না, কোনো রকম ব্যথা বেদনা নাই। রুগীরা মনে করে যেটা কি শক দিবে, পেনিস আবার নষ্ট হয়ে যাবে কিনা। পেনিস নষ্ট হয়ে যাওয়ার কোনো উপায় নাই, এটা খুবই নিরাপদ, পেনিসে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং এই যে সেই শব্দটাই শুধু শব্দটাই হচ্ছে পেনিসে কোনো আঘাত লাগতেছে না, পেনিসে কোনো অ্যানাস্থেশিয়া দেওয়া লাগে না। ফলে জাস্ট রুগী এখানে শুয়ে থাকে, আমরা পেনিসের উপরে এটা এই যে মেশিন অটোমেটিক্যালি শক দিচ্ছে, যে এই রুগীর যে ডোজ লাগবে ডোজটা আমরা মেশিনে ক্যালকুলেট করে দিয়ে দিই, মেশিন অটোমেটিক্যালি অতটুকু শকই দিবে, এর বাইরে শক দেওয়ার কিন্তু কোনো উপায় নাই। এত আধুনিক একটা মেশিন। সো মেশিনের তার ইনফরমেশন সব দেওয়া আছে, তার ডোজ সব ক্যালকুলেশন করা আছে, ওই মাত্রায় এখানে তার শকটা চলতেছে। এটা আমরা আগে পিছে করে পুরা পেনিসে দেই, এটা পেনিসের মাথায় দেওয়া যায় না, পেনিসের মাথা ছাড়া তার যে শ্যাফট মানে বডিটা আছে, পেনিসের এই বডির উপরে আমরা এটা দিই। এটা জাস্ট 15 মিনিট হয়তো সময় লাগে, 15 মিনিটেই একটা সেশন শেষ হয়ে যায়। তো এটাই হচ্ছে শকওয়েভ থেরাপি। এবং এই শকওয়েভ থেরাপির টোটাল ডোজটা আমরা ক্যালকুলেশন করে মেশিনে যে দিলাম, এর অর্ধেকটা দেই আমরা পেনিসের শ্যাফটে, আর বাকি অর্ধেকটা দেই যে তার পুরুষের যে এই তার অন্ডকোষ এবং পায়খানার রাস্তার মাঝখানে যে জায়গাটা, এটাকে বলে পেরিনিয়াম বলে। তাহলে 50% ডোজ আমরা পেনিসের উপরে দিই, আর পেনিসের যে আরেকটা স্ট্রাকচার আছে যে যেটা ওই পেরিনিয়ামের ভিতরে থাকে, পেটের মধ্যে থাকে, ওই পেটের মধ্যে ভিতরটা আমরা ওই পেরিনিয়ামে দিই, অর্ধেক ডোজটা পেরিনিয়ামে দিই। তো মেশিন অটোমেটিক্যালি ক্যালকুলেট করে সেটা দিয়ে দেয়, ফলে একটা সেশন এইভাবে শেষ হয়ে যায়। এটাই হচ্ছে যে শকওয়েভ থেরাপি। এটা কিন্তু অত্যন্ত নিরাপদ একটা থেরাপি। এটাতে কিন্তু রুগী কোনো ব্যথা পায় না, জাস্ট পেশেন্ট আসে, যে কোনো সময় আসতে পারে, আর এটা কোনো টাইম টেবিল নাই, আমরা শিডিউল দিয়ে দিই, পেশেন্ট আসবে, শুবে, আমরা জাস্ট একটা সেশন দিয়ে দিলাম। এরকম আমরা বলি যে সপ্তাহে একটা করে সেশন নিতে হয়, টোটাল 6টা সেশন নিতে হয়। তো টোটাল 6টা সেশন নিলে পেশেন্ট দেখা যায় 2টা বা 3টা সেশন নেওয়ার পরে সেই কিন্তু তার পরিবর্তনটা বুঝতে পারে। যারা এই যে Erectile Dysfunction আর হচ্ছে Premature ejaculation, দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের, যাদের লিঙ্গটা শক্ত হয় না, দুর্বল হয়ে যায়, যারা ঠিকমতো সহবাসটা করতে পারেন না, তাদের জন্য আধুনিকতম একটা চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। এটা অত্যন্ত নিরাপদ একটা থেরাপি। এটা কিন্তু কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই। রোগীরা ভয় পায় যে এটা কি হবে মেশিন, আসলে খুবই নিরাপদ একটা থেরাপি। এবং 6টা সেশন নেওয়ার পরে দেখা যায় পেশেন্ট কিন্তু 80% ইমপ্রুভ হয়ে যায়, 80% রোগী ভালো হয়ে যায়। এবং তারা এই 6টা সেশন নিলে পেশেন্ট 2 বছর অনেক ভালো থাকে। তো এটা লাইফ লং চিকিৎসা না, 2 বছর তার ভালো থাকে, মেয়াদ থাকে এক শকওয়েভ থেরাপির। 2 বছর পরে যেটা তাকে আবার শকওয়েভ থেরাপিটা নিতে হয়। কাজে যে সমস্ত পুরুষরা এই যে Erectile Dysfunction এবং Premature ejaculation ভুগতেছেন, লজ্জায় যাদেরকে বলতে পারেন না, তাদের জন্য কিন্তু আমরা আধুনিক একটা সেন্টার করছি আমাদের এখানে, অ্যান্ড্রোলজি সেন্টার। আমাদের এই পুরুষদের কথা চিন্তা করেই কিন্তু আমরা এই অতি অত্যাধুনিক একটা সেন্টার করলাম। বাংলাদেশের এই মেশিনটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট, আমরা প্রথম বাংলাদেশে আনছি। সো এইটা অতি নিরাপদ একটা চিকিৎসা পদ্ধতি, যাতে আমাদের পুরুষদের এই যে সমস্যাটা যারা লজ্জায় বলতে পারতেছেন না, আমরা আশা করি আপনারা খুবই সুবিধা পাবেন এবং বেনিফিটেড হবেন। এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যারা পুরুষরা যারা এই Erectile Dysfunction এবং Premature ejaculation ভুগতেছেন, আপনারা খুবই ভালো সার্ভিস পাবেন এবং আপনারা আশা করি অনেক ভালোও থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।